প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন মাসের আরেকটি ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে ছোট ছোট সুন্দরী পর্দাশিক বোন দাঁড়িয়ে আছে আমরা আজকে বনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরব আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন আপু হ্যাঁ আল্লাহ রাখছে নাম কি আপনার খাদিজা খাদিজা নামটা অনেক সুন্দর নামটা কে রাখছে আপনার আর আপু রাখছে আপনার আম্মা আব্বু আছে

ইউটিউবে আইছি যে কষ্টের পরে তো মানুষ আসে ইউটিউবে আসছে নি যে আপনি কি আপনার বিয়ে সাথে প্রস্তাব আসে না এমন না তো গরীব মানুষের বিয়ের প্রস্তাব কিছুই ভাবে আচ্ছা আচ্ছা তো ইউটিউব চাই বিয়ে বিয়ে যদি আসলে অনেক কাজ হতো তাই তো আজকে আপনি যে ইউটিউব চ্যানেলে আসছেন অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে ঠিক বন্ধু কথা বলতে বলবেন তো বলবই তো যদি মনের মানুষ হয় তাহলে বিয়ে বসবো মনের মানুষ হলে বিয়ে করবে বয়স বেশি হইলেও হবে আপনার বয়স হলে তো যদি আমারে ভালোবাসে আমার পাশে থাকে আমার দায়িত্ব লায় তাহলে অবশ্যই বিয়ে বসবো আপনার বয়স চলে কত এই 18 18 বছর এই যে 18 বছর বয়স আপনি টুকতে জানেন আছেন আপনি কিভাবে জানেন টুকতে জানেন মনের মানুষ পাওয়া যায় এরকম কি আপনার দানাবে কোনো ব্যক্তি পাইছে মনের মানুষ টুক থেকে হ্যাঁ অনেকেই তো পাইছে তাই জন্য আচ্ছা আচ্ছা তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি যদি বলে যে খাদ্য তো আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমাকে বিয়ে শাদি করতে চাই তাহলে তুমি তোমার সঙ্গে যোগাযোগ করবে না তোমার মা বাবার সাথে যোগাযোগ করবে যদি জিজ্ঞাসা করতে চাই তা আমার আম্মুর সাথেও যোগাযোগ করাই দিব আচ্ছা আচ্ছা ইয়ে করতে চাইলে

যেটা কমছে আপনাদের দেখেন ব্যক্তিগত ব্যাপার বেশি বেশি কারণে মাছ করে এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন ভালো থাকেন আসসালামু আলাইকুম।